জাপানে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়েছে। সাইতামা শহরের স্থানীয় এক হলে আয়োজন করে সর্বজনীন দুর্গা পূজা উদযাপন কমিটি জাপান। স্থানীয় সময় বেলা 12টায় অঞ্জলি এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। কমিটির সভাপতি বিপ্লব মল্লিকের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। পূজা উপলক্ষে প্রকাশিত স্মরণিকার মোড়ক উন্মোচন করেন রাষ্ট্রদূত। অতিথিদের মধ্যে আরও ছিলেন কমিটির সাধারণ সম্পাদক অঞ্জন দাস, ডক্টর প্রদীপ রায় সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। এছাড়াও প্রবাসীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন এই আয়োজনে। আগত সকলের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। আয়োজকরা জানান, দীর্ঘ 30 বছর ধরে জাপানে পূজা আয়োজন করে আসছেন তারা। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখতে চান।
সবাই মিলে একসাথেই উৎসব আকারে এটি পালন করা হয়। ধর্মীয় অংশ তো ধর্মীয়ভাবেই পালন করা হয়, কিন্তু বাকি অংশটা উৎসব আকারে পালন করা হয়। সেটির অংশ হিসাবে আমি আজকেও দেখছি এখানে অনেকেই আমরা আছি যারা হয়তো হিন্দু ধর্মের অনুসারী নই, তবুও উৎসব আকারে উৎসব পালন করার জন্য আমরা উপস্থিত হয়েছি।
আমরা 30 বছরের পড়লাম এবার আমাদের শারদীয় দুর্গা উৎসবে। আগামী তো আমরা এইভাবে পূজা করে যাব। আমরা জাপানি মাটিতে একটা জায়গা নিয়েছি। আশা করতেছি যে আগামী বছর থেকে শারদীয় দুর্গা উৎসব এবং আমরা যারা একটা পূজা করি সরস্বতী পূজা, আমরা আশা করছি যে আগামী বছর থেকে আমরা মন্দিরে আমাদের পূজা করতে পারবো।